শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে রবিবার, এটা কিন্তু বেশ দুদিন আগের ভিডিও। তো আজকে দিনটা ছিল কিন্তু রবিবার, রবিবারের দিনটারই ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এইদিকে সকাল সকাল কিন্তু মাছ নিয়ে চলে এসেছি। আজকে রবিবার, কিন্তু আজকে আর চিকেন আনা হয়নি, কারণ ওই যে চিকেন তো বেশ আনা হয়েই ছিল আগে কয়েকদিন, সেক্ষেত্রে না আজকে এই যে মাছ এনেছি। আর এই যে সকাল সকাল মাছ নিয়ে চলে এসেছি, এখন কিন্তু মাছগুলো এই যে কেটে নেব। আর এই যে এখানে না ওই যে ভিডিও আপলোড করতে ভীষণই সমস্যা হচ্ছে, মানে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, আর সাথে না এডিটিং করার একদমই সুযোগ হচ্ছে না, সেক্ষেত্রে তোমাদের সাথে সেভাবে ভিডিও কিছুই শেয়ার করতে পারছি না। আর এদিকে দেখো সকাল সকাল মাছগুলো একদমই কেটে নিচ্ছি, আর সাথে কিন্তু রান্না বান্না করব। আর আজকে না সকাল থেকে একটু বেশ তাড়াই আছি, মানে ওই যে তাড়াহুড়ো করছি কাজকর্মে। তো এই যে সকাল সকাল বাসি কাজকর্ম সবটাই আমি সেরে নিয়েছি, সকালবেলা যা যা কাজ ছিল সবটা করে নিয়েছি। এখন এই যে মাছটাও ধুয়ে নেব, সাথে রান্নাবান্নাগুলোও করব। আর কি জানো তো, আজকে কিন্তু এই যে আমি যে ভয়েস দিচ্ছি, তোমরা কিন্তু বেশ খানিকটা হয়তো আওয়াজও শুনতে পাবে, সাথে কিন্তু ভয়েসটা একটু আস্তেও শুনতে পেতে পারো, তো একটু প্লিজ মানিয়ে নিও। তো এই যে আর কি মাছটা ধুয়ে নেব। তো দেখো এইদিকে কিন্তু মাছটা প্রায় আমি ধুয়ে নিচ্ছি। তো মাছটা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আজকে কিন্তু একদম ছোটো ছোটো তেলাপিয়া মাছ এনেছি, কারণ না সেভাবে একদমই মাছ বসেনি। তো এই মাছটা ভাবছি না একটু ঝাল মতো করবো, কারণ এই যে ছোট্ট ছোট্ট তেলাপিয়া মাছের ঝাল খেতে ভীষণ পরিমাণে কিন্তু ভালো লাগে। আর এদিকে এই যে গাছে দেখো কত সুন্দর বেগুন হয়েছে, ভীষণ পরিমাণে কিন্তু ভালো লাগছে। আর এই যে দেখো বেগুনটা কিন্তু বেশ বড় হয়েছে, তাই ভাবলাম না বেগুনটা একদম ছিঁড়ে নিই, মানে বেগুনটা দিয়ে আজকে একটু চচ্চড়ি করব। সেক্ষেত্রে কিন্তু এই যে গাছের বেগুনটা নিয়ে নিলাম।
আর আরেকটা বেগুন রয়েছে, কি জানো তো, ওই যে বেগুন তো সব তুলে নেওয়া হয়েছে, সেক্ষেত্রে না এখনও সব বেগুন বড় বড় হয়নি, তাই কিন্তু এখনও সব বেগুন নেই তেমন একটা। তবে ওই যে আরেকটা রয়েছে বেগুন, তাই ভাবলাম আরেকটা নিয়ে নিই। এই যে দুটো বেগুন। আর এই যে দুটো বেগুনে কিন্তু একটু চচ্চড়ি করবো, সাথে ওই যে উচ্ছে দেবো। তো ওই চচ্চড়িটা খেতে কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে। আর সাথে তো মাছের ঝোল রয়েছে। এই তো আজকে রান্নাবান্না করব। আর ওই যে আজকে না একটু তাড়ার মধ্যেই আছি, তো দেখো এদিকে পুঁই শাকের পাতা ছিঁড়ে নিচ্ছি। এই যে এই পাতাগুলো আর কি দেবো চচ্চড়িতে। আর না ওই যে মাছ রয়েছে, একদম ছোট্ট ছোট্ট মাছ শুকটি, সেইগুলো দিয়ে কিন্তু চচ্চড়িটা করব। তো আজকে রান্নাবান্না যতটুকু পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর সাথে ওই যে কেকের কাজ রয়েছে আজকে, সেক্ষেত্রে না সকাল থেকে সমস্ত কাজকর্ম সেরে নিচ্ছি, কারণ ওই যে আমার কাজটাও তো সাথে করতে হবে, সেক্ষেত্রে না সবটা সাথে সেরে নিচ্ছি। আর দেখো পুঁইশাক গাছে বেশ বড় বড় কিন্তু পাতা ধরেছে আর বেশ ভালো লাগছে। তো দেখো কচি কচি দেখে কিন্তু পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি, এগুলো কিন্তু ওই যে চচ্চড়িতে দেবো। তো সেক্ষেত্রে এই যে সমস্ত সবজি সবজি কেটে নিয়ে একেবারে রান্না বান্না করতে চলে এসেছি। আর এইদিকে দেখো ওই যে ছোটো ছোটো তেলাপিয়া মাছগুলো এনেছি, সেগুলো কিন্তু ভাজা করব। আর ওটা একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করব সেটাই না ভাবছি। আর জানো তো তেলাপিয়া মাছ না সর্ষে বাটা দিয়ে ঝাল খেতে ভীষণ পরিমাণে কিন্তু ভালো লেগে থাকে। আর ওই যে কী বলো তো, এই যে রান্না বান্না করে নিয়ে তো আবার কেকের কাজ করতে হবে, সেক্ষেত্রে না তোমাদের সাথে আর সেভাবে কোনো কাজকর্ম আজকে শেয়ার করছি না। তবে ওই যে যতটুকু পারবো না অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ওই যে ভিডিও দিতে কিন্তু বেশ খানিকটা লেট হয়ে যেতে পারে, সাথে কিন্তু ভিডিওতে একটু প্রবলেমও হতে পারে, সেক্ষেত্রে না তোমরা একটু মানিয়ে নিও। তো যতটুকু পারবো কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আর ঠিক সময়েও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে যদি ওই যে নেটওয়ার্কের জন্য ভিডিও দিতে প্রবলেম হয় না, সেটা কিন্তু অবশ্যই তোমরা একটু মানিয়ে নিও। তো অবশ্যই এই ভিডিওতে তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি। মাছগুলো একদম কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি, দেখো লাল লাল করে। আর জানো তো এই যে ছোটো ছোটো মাছ তো যদি এরকম লাল লাল করে কড়া করে ভেজে না নিই না, সেক্ষেত্রে না একদমই ভেঙে যাবে। তো দেখো লাল লাল করে সুন্দর করে কিন্তু মাছগুলো একদম ভেজে নিচ্ছি। আর ওই যে সংসার কাজের পাশাপাশি আমার এই ছোট্ট কাজটাও কিন্তু করতে হবে, সেক্ষেত্রে না সবটা তো নিজেকে ম্যানেজ করতে হবে। তাই কিন্তু সকাল সকাল সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি। সেরে নিয়ে এই যে মাছ এনেছি, সাথে সমস্ত কিছু সেরে নিয়ে এই যে রান্নাবান্নাগুলো বসিয়ে দিয়েছি। আর সবটাই তো করতে হবে বলো।
আর আজকে না হচ্ছে আমার ভয়েস দিতে প্রচুর পরিমাণে কিন্তু একটু অসুবিধা হচ্ছে, তোমরা তো বুঝতেই পারছো, পাশ থেকে অনেক আওয়াজই কিন্তু তোমরা পাবে, প্লিজ একটু মানিয়ে নিও। আর তোমাদের অনেক অনেক মানে ধন্যবাদ জানাই বা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তোমাদের যে তোমরা আমার ভিডিওগুলো বেশ পছন্দ করো, দেখো বা অনেক মিষ্টি মিষ্টি কমেন্ট করো কিন্তু। তো ওই যে লং ভিডিও সেভাবে যদি না দিতেও পারি, অবশ্যই তোমাদের সাথে অনেক শর্ট ভিডিও শেয়ার করব, অনেক কিছুই কিন্তু শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, রান্নাবান্নাগুলো চলো করে নিই, সাথে তো তোমাদের সাথে অনেক গল্প করছি আর সাথে রান্নাবান্নাগুলোও করে নিচ্ছি। আর রান্নাবান্না করে রান্নাঘরটা একদম গুছিয়ে নেব, আর তারপর তো কাজ রয়েছে। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের ঝোলটা একদমই হয়ে গেছে। এটা কিন্তু ওই যে সর্ষে বাটা দিয়ে করে নিয়েছি, সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি। কেমন লাগছে কিন্তু কমেন্টে জানিও, ভীষণ ভালো হয়েছিল খেতে, সাথে কিন্তু দেখতেও বেশ ভালো লাগছে। আর ওই যে এখন ভয়েস দিচ্ছি না, বাইরে প্রচুর পরিমাণে কিন্তু কথা হচ্ছে, ওই যে সবাই মাছ ধরছে, রান্না বান্না হচ্ছে, সেক্ষেত্রে না প্রচুর আওয়াজ হচ্ছে। তো যাই হোক, রান্না বান্না সবটা হয়ে গেছে, সাথে রান্নাঘরটাও সুন্দর করে কিন্তু গুছিয়ে নিয়েছি। তো দেখো এইদিকে না ওই যে কেক বানাতে চলে এসেছি, আমার একটা কেকের অর্ডার আছে যেহেতু কালকে, আর ওই যে আমি বাড়িও থাকবো না, সেক্ষেত্রে চেষ্টা করছি না সবটা সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার। তবে যাই হোক, এইদিকে দেখো কেকটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে কেকটা কিন্তু চকলেট ফ্লেভারে বানাবো। আর এদিকে ডিমটাও সুন্দর করে ফেটে নিয়েছি, আর সাথে চিনি গুঁড়োটাও দিয়ে দিচ্ছিলাম। আর বাইরে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, দেখো এই যে ঘরে আমি কেকটা রেডি করছি, এখন এই যে এই বেসটা আর কি বানিয়ে রাখবো, আর তারপর তো ফিনিশিং দেওয়া আছেই, আর সাথে ওই যে তারপর তো সমস্ত কাজকর্ম ডেকোরেশন সবটাই রয়েছে। জানি না তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারবো, তবে চেষ্টা করবো না ভিডিও সব কিছুই তোমাদের সাথে এই ভিডিওটাতে শেয়ার করা। তো যাই হোক, কেকটা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ডিমের ফোমটা কিন্তু আমি রেডি করে নিচ্ছি। আর এইদিকে না ওই যে তারপরে তোমাদের সাথে আর কোনো কিছু কিন্তু শেয়ার করা হয়নি, একদম কেকটা রেডি করে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো কেমন লাগছে না কেকটা প্লিজ কিন্তু একটু কমেন্টে জানিও। একটু সমস্যা হয়েছিল না কেকটা রেডি করতে, কালারে একটু প্রবলেম হয়ে গিয়েছিল, তবে ওই যে চেষ্টা করেছি যতটা পেরেছি করেছি। তো দেখো কেমন লাগছে কমেন্টে জানিও। এটা কিন্তু আমার একদম নিজের হাতের কাজ, আর এই কাজগুলো আমার প্রচুর ভালো লাগে। আর এটা পরদিন সকালের মানে ভিডিও আর কি, তোমাদের সাথে সেদিন আর কিছুই শেয়ার করতে পারিনি। এই যে সকাল সকাল কিন্তু এই যে তোমাদের সাথে শেয়ার করছি। ওই যে বলেছিলাম একটা জায়গায় যাব, তো যাচ্ছি কিন্তু মামার বাড়িতে, তো সেক্ষেত্রে এই যে তোমাদের সাথে একটু শেয়ার করছি যতটুকু পারছি।
আর ওই যে মামা বাড়ি গিয়ে কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো জানি না, তবে যতটুকু পারবো শর্ট ভিডিও হলেও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এদিকে দেখো ট্রেনের বাইরের দৃশ্যটা কতটা না সুন্দর লাগছে। তো সেক্ষেত্রে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। চারিদিকটা দেখো কতটা না সবুজ লাগছে আর ভীষণ পরিমাণে কিন্তু ভালো লাগছে। আর ট্রেনে উঠলে না এই জানলার সামনে সিটটা না আমার ভীষণ পরিমাণে কিন্তু মানে এখানেই বসতে ইচ্ছে করে। তবে কী করবো বলো, ওই যে সবসময় তো পাওয়া যায় না। আর জানো তো আমার শরীরটা একদমই কিন্তু ভালো লাগছিল না ট্রেনে উঠে, সেক্ষেত্রে না এই যে জানলার সামনে অনেক পরে একটু সিট পেয়েছি, আর তখন কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগছিল। ওই ভিডিওটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কি করে কবে করব জানি না, কারণ নেটওয়ার্কের প্রচুর কিন্তু প্রবলেম হয় এখানে। তো যাই হোক, চলো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।